নমস্কার। আপনারা জানেন যে রবিবার যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে, সেই মহামিছিলকে সামনে রেখেই আজ MSK SSK এবং এস এবং মাদ্রাসা MSK SSK সমস্ত শিক্ষকের মধ্যে একটা বিরাট উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে। আমি এখন থেকে ফোন পেতে শুরু করেছি, মালদা, মুর্শিদাবাদ, এমনকি জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং থেকেও শিক্ষকরা তারা ট্রেনে উঠে পড়েছে, তারা আসতে শুরু করেছে এবং বহু ব্লক থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বহু ব্লক থেকে বিভিন্নভাবে তারা বাস বুকিং করে এবং ট্রেনের মাধ্যমে তারা হাজার হাজার শিক্ষক কালকে দশটা এগারোটার মধ্যে কলকাতার শিয়ালদা রেল স্টেশনে এসে হাজির হচ্ছে। তাই আমি বলবো যে যে সমস্ত শিক্ষকরা এখনও নেগেটিভ মনোভাব নিয়ে বসে আছেন যে এখানে কোনো রকম দল বিভাজনের প্রয়োজন নেই, MSK SSK যদি আমরা একত্রিত হয়ে আওয়াজটা করতে পারি, সেক্ষেত্রে একতাই বল। আমি কাল থেকে যে কথাটা বলে যাচ্ছি যে একতাই আমাদের বল। অতএব এই শিক্ষক ঐক্য মুক্তমঞ্চের ডাকে আমাদের যে এই আন্দোলন কর্মসূচি চলছে, সেই কর্মসূচিকে আমাদের বাস্তবায়িত রূপ দেওয়ার জন্য আমাদের দলে দলে সংঘবদ্ধ হয়ে আমাদের কালকে মহামিছিলে হাঁটতে হবে। এই প্রতিশ্রুতি আপনাদের আপনাদের দিতে হবে যে আপনারা সকলে আসছেন এবং যারা এখনও আসছেন না তাদেরকে বোঝার ব্যাপারটা যে গেলে এটা আমাদের দাবি নয়, তারও দাবি, এই বিষয়টাকে আমরা তুলে ধরতে চাই। আমি একজন মাস্টারমশাইয়ের সাথে কথা বলছিলাম, ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে কেন আমাদের মহামিছিলে হাঁটা প্রয়োজন আছে। তা আমি ওই মাস্টারমশাইকে জিজ্ঞাসা করছি যে মাস্টারমশাই, আপনি কি মনে করেন যে মহামিছিলে হাঁটা প্রয়োজন আছে?
অবশ্যই মহামিছিলে হাঁটাটা অবশ্যই প্রয়োজন, কারণ আমরা দীর্ঘ আট বছর ধরে এই সরকারকে আমরা সময় দিয়েছি আমাদের এই দাবি দাবা পূরণ করার জন্য। এই সরকার আমাদের দাবি দাবা একটু কোনো কোনো মতেই পূরণ করেননি, যার কারণে আমরা যে অনশন মঞ্চে ছিলাম, যদি আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আপনাদের আমরা যতটা পারবো কাজ করে দেবো, কিন্তু আমাদের এই সরকারের প্রতি আর সেই বিশ্বাসযোগ্যতা নেই। যার কারণে যেহেতু সে বারবার আমাদের সঙ্গে প্রতারণা করেছেন, সেই কারণে আমরা এই ভোটের প্রাককালেই যেহেতু বড় বৃহত্তর আন্দোলনের আমরা যেতে পারবো না, সেই জন্যে আমরা একটা বড় কলকাতার বুকে মহামিছিলের ডাক দিয়েছি। এই মিছিল থেকে আমরা সরকারকে বার্তা দিতে চাই যে ভোট পরবর্তী পর্যায়ে যদি আমাদের দাবি দাবা, ন্যূনতম দাবি দাবা পূরণ না হয়, আমরা যে একটা বৃহত্তর আন্দোলনের মধ্যে যাব, সেই ইঙ্গিতটা আমরা আগাম দিয়ে রাখতে চাই।
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত শিক্ষকরাই কিন্তু একই ভাবনা নিয়ে এগিয়ে চলেছে যে বঞ্চিত আমরা হয়েছি আট বছর ধরে, অতএব এ আর পেছনের দিকে নয়, সামনের দিকে, যাতে আমাদের সামনের দিনগুলো ভালো হয়, যাতে আমাদের কথা সরকার সব শুনতে শুনতে পারে এবং তারা শুনতে বাধ্য হয়, সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, লড়াই করতে হবে। এবং আপনাদেরকে বিশেষ করে বলি যে কালকে আমাদের সঙ্গে যারা সরকারপন্থী সংগঠন আছে তাদের নেতারা আমাকে ফোন করছেন, ফোন করে বলছেন যে ভাই তোমরা ঠিক পথে এগিয়ে যাচ্ছ। আমি বললাম যে স্যার, আপনারা কি জানেন যে সমকাজে সমবেতনের দাবিতে যেখানে পশ্চিমবঙ্গ বাদে সমস্ত রাজ্যের শিক্ষকদের কুড়ি হাজার টাকার নিচে কোথাও বেতন নেই, সেখানে শুধু আমরা কেবলমাত্র বঞ্চিত, অবহেলিত। অতএব এই দাবি কি আপনারা আদায় করে দিতে পারবেন? আপনারা সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে? তারা বললো না, এটা সম্ভব নয়। যে সরকার আট বছর ধরে আমাদের কিছু দেয়নি, এখন আমাদের এই কুড়ি হাজার টাকা বা তারও বেশি সমকাজে সমবেতনের দাবিতে সেই আর দাবি আদায় করা সম্ভব নয়। তোমাদের পথটাই ঠিক, আমরা তোমাদের নৈতিক সমর্থন আছে। তাই তারাও আমাদেরকে সমর্থন করছে। আমি তাদেরকে এও অনুরোধ করেছি যে আপনারা আসুন, আপনাদেরকে আমরা সাদরে অভিনন্দন জানাবো যদি আমাদের সঙ্গে যোগদান করেন। তাই অতএব কোনো বিভাজনের নীতি নয়, লড়াইকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। মহামিছিলে হাজার হাজার মানুষ, কলকাতার বুকে একটা স্তব্ধ জনস্রোত তৈরি হবে। সরকার বিরোধী নয়, আমরা সরকারকে স্মরণ করে দিতে চাই যে তিনি তারা যে প্রতিশ্রুতি আমাদের দিয়েছে সেই প্রতিশ্রুতি যাতে অবিলম্বে পালন হয়। এবং বিশেষ করে মইদুল বাবু যেভাবে এই সংগঠনের রাশকে ধরে নিয়ে তিনি এই MSK SSK অসহায় শিক্ষকদের পাশে দাঁড়িয়েছেন এবং লড়াইয়ের বার্তা দিয়েছেন, সত্যিই সাধুবাদযোগ্য। তাই আমাদের সকলেই তার পাশে থাকা উচিত এবং লড়াইয়ের ময়দানে থাকা উচিত। এই বার্তা জানিয়ে যে আপনারা কালকে সকালে এগারোটার মধ্যে শিয়ালদা রেল স্টেশনে চলে আসুন। যারা বাসে করে আসবেন, বাসটা শিয়ালদা রেল স্টেশনে ওখানে নামিয়ে দিয়ে তাদেরকে ধর্মতলার কাছে যে মোহনবাগানের যে ক্লাব আছে সেই ক্লাবের পাশে বাসের জন্য পার্কিংয়ের ব্যবস্থা আছে, ওখানে আমাদের প্রেস ক্লাবে লাস্ট কর্মসূচি নেওয়ার পরে আপনারা ওখান থেকে বাড়ি চলে যাবেন। এবং ট্রেনে যারা আসবেন ঠিক মতোভাবে সকাল সকাল ট্রেনে উঠে পড়ুন। যারা অলরেডি উঠে পড়েছেন তারা তো আসছেনই, যারা এখনও আসেননি ট্রেনের টাইম ধরে ঠিক এগারোটার মধ্যে চলে আসুন। দলে দলে মানুষ আসুন এবং সকলে মিলে আমরা এই মহামিছিলকে সার্থক করে তুলি। এই বার্তা জানিয়ে আমি তাপস চক্রবর্তী পশ্চিম মেদিনীপুর থেকে আরেকবার আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, নমস্কার জানিয়ে, আশার বার্তা জানিয়ে এই ভিডিও বার্তাটি শেষ করলাম। এবং পরিশেষে বলি, এই চ্যানেলটি আপনারা সকলে সাবস্ক্রাইব করুন। আমরা MSK SSK যাবতীয় আপডেট এবং খবর আপনাদেরকে দিতে পারবো, কারণ আপনারা ফোনের মাধ্যমে অনেকে যোগাযোগ করতে পারছেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা সমস্ত খবর আপডেট পেতে থাকবেন। নমস্কার।